আপনার সকল রাগ অভিমান মেনে নিয়ে যে মানুষটা আপনার সাথে আছে, সেই মানুষটার ভালোবাসা কখনোই যাচাই করতে যাবেন না, এতে করে আপনি হেরে যাবেন। স্বার্থের এই দুনিয়ায় মানুষ সব সময় নিজেকে বড় দেখতে চায়, কখনোই হারাতে চায় না। আর সেখানে কেউ একজন আপনার কাছে বারবার হেরে গিয়ে তার ভালোবাসার প্রমাণ করে দিয়ে যাচ্ছে। এটাই তো আপনার জন্য অনেক বড় পাওয়া হতে পারে, তাই না? সময় থাকতে মানুষকে মূল্য দিতে শিখুন। দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম বোঝে না, তেমনি পাশে থাকা মানুষটার গুরুত্ব বুঝতে পারে না। কিন্তু একদিন যখন মানুষটাকে হারিয়ে ফেলে, ঠিক তখন কিন্তু তার গুরুত্বটা বোঝে। হারিয়ে ফেলার পর মানুষ অনুভব করতে পারে, আকাশের চাঁদ খুঁজতে গিয়ে আমি পুরো আকাশটাকেই হারিয়ে ফেললাম। আফসোস তখন আর কিছুই করার থাকে না। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্যাংক নিয়ে বসেছি, যদিও এটা কিন্তু কোনো ব্যাংক ছিল না, এটাকে আইনে বাবা ব্যাংক বানিয়ে নিয়েছেন। আমার বিয়ের পর আমার বাবা থেকে আমি এই বয়মটা নিয়ে এসেছিলাম, তারপর বুদ্ধি করে আইনে বাবা এটা দিয়ে আমাকে একটা ব্যাংক বানিয়ে দিয়েছেন। এই ব্যাংকটা আজকে অনেক বছর আমার কাছে, এটাতে এরও আগে কিন্তু আমি অনেক টাকা জমিয়েছিলাম, আবার সেই টাকাটা খুব ভালো একটা কাজেও লাগিয়েছি। যখন বিয়ে হয়েছে নতুন নতুন, তখন তো আমি গ্রামের বাড়িতে ছিলাম, তখন আমার শ্বশুরও চট্টগ্রাম থেকে বেশি আসতেন, আইনের বাবাও যখন শহর থেকে গ্রামে যেতেন আসার সময় আমাকে বেশ কিছু টাকা দিয়ে আসতেন। তো সেখান থেকে দেখা যায় যে আমি কিছু টাকা ব্যাংকে রেখে দিতাম, আর অল্প কিছু দিনের মধ্যে কিন্তু আমার ব্যাংকটা ভরে যায়, তখন কিন্তু অনেক টাকা হয়েছে। কিন্তু এখন যখন নিজে সংসার করছি আর সব টাকা সব হিসেব এখন আমার উপর, তাই এখন হয়তো খুব বেশি টাকা রাখতে পারি না, তবে মাঝে মাঝে রাখার চেষ্টা করি টুকটাক করে যতটুকু সম্ভব। আমার কাছে ছোটোবেলা থেকেই ভালো লাগতো ব্যাংকে টাকা জমাতে, আমি ছোটোবেলা থেকেই কিন্তু এই কাজটা করতাম, এখনও করে যাই, আমার কাছে ভালো লাগে। তো দেখছি যে আমার সাথে সাথে আমার ছেলেরও এই কাজটা করতে ভালো লাগে।
ছোট থেকে বাচ্চাদেরকে এই সকল বিষয়গুলোর প্রতি একটু উৎসাহিত করাটা ভালো, এতে করে আর কি ওদের জন্য ভালো হয়, ওদের ভবিষ্যতের জন্য ভালো হয়, আমার কাছে যেটা মনে হয় আর কি। তো এখানে মা ছেলে বসে টাকা রাখছিলাম। ঈদে যে আমার শ্বশুর আমাকে অনেকগুলো কচকচে টাকা দিয়েছে, তো বেশ কিছু টাকা তো আমি বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। হঠাৎ করে আজকে যখন ফার্সে হাত দিয়েছি তখন দেখছি যে মাশাআল্লাহ আরও কিছু টাকা রয়ে গেছে। তো এই টাকাগুলোর কথা এতদিন মনে নেই, হঠাৎ করে যেহেতু মনে হয়েছে আর দেখলাম, তাই ভাবলাম যে এগুলোকে ব্যাংকে রেখে দেই। ব্যাংকে কিন্তু নতুন টাকা রাখতে ভালোই লাগে। তো এখানে আমি যখন রাখছিলাম তখন আয়ান তো খুব রাগ করছিল যে সবগুলো টাকা ও নিজে রাখবে, আসলে আমার কাছেও টাকা রাখতে ভালো লাগে, তো খুব রাগ করছিল। আর এদিকে হচ্ছে যে ওর একটু দেরি হচ্ছে রাখতে, আসলে একটা কাজে খুব বেশি সময় নেব সেটা আমার পক্ষে সম্ভব না। যাই হোক, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। যারা যারা ভালোবেসে দেখছেন তাদেরকেই বলবো। দেখা যায় যে লাইক দিতে এখন অনেকেই ভুলে যাচ্ছেন, তার জন্যই বলছি ভালোবেসে দিয়ে যাবেন যারা ভালোবেসেই ভিডিওটা দেখা শুরু করেছেন। তো এখানেই তো দেখতেই পাচ্ছেন যে আয়ান কিন্তু কিছুতেই আমাকে টাকা রাখতে দিচ্ছে না, তাও আমি জোর করে কয়েকটা টাকা রেখে দিয়েছি। আমার কাছে ভালো লাগে ব্যাংকে টাকা রাখতে। অলরেডি আমার ব্যাংকটা কিন্তু অনেকটাই ভরে গিয়েছে, তাও ভাবছি যে না এটাতে থাক। আসলে মাটির ব্যাংকে যখন টাকা রাখি ব্যাংকটা ভেঙে ফেলতে আমার খুবই কষ্ট লাগে। আর এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের একটা ব্যাংক, এটার উপরের যে অংশটা আছে সেটা কিন্তু খোলা যায়, তবে এটাকে আমি একদম সুপার গ্লু দিয়ে ফিটিং করে দিয়েছি যাতে করে খোলা না যায়। যখন ভরে যাবে তখন খুলে ফেলবো, এর আগে আর এটাকে খোলা হবে না। তো এর আগে তো অনেকগুলো টাকা রেখেছি, তবে এবার হয়তো ব্যাংকটা ভরে যাবে, কিন্তু অনেক টাকা রাখা হবে না। কেননা এর আগে আমি যে টাকাগুলো রাখতাম বেশি অংশই পাঁচশো টাকার নোট কিংবা এক হাজার টাকার নোট ছিল, কিন্তু এখন যেগুলো রাখি ওইগুলো হচ্ছে বিশ টাকা, দশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, হয়তো দুই একটা পাঁচশো টাকার নোট আছে, তবে খুবই কম। যেহেতু আমি আমার সংসারের খরচ থেকে বাঁচিয়ে মাঝে মাঝে আয়নের বাবার মানিব্যাগ থেকে নিয়ে এখানে রাখি, তো তার জন্য এখানে খুব বেশি টাকা হবে না জানি, তাও খুব ভালো লাগে যে একটা সময় তো খুব ভালো কিছু টাকা পাবো এখান থেকে। খুব গরম পড়ছে, এই গরমের মধ্যে একটু আমডাল খেলে ভালোই লাগবে। এবছর এখনও আমডাল খাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু রান্না করে ফেলি। তো তার জন্য কিন্তু ফ্রিজে দেখলাম যে একটা আম আছে, তো আমটাকে কেটে আমি এখানে ডালের সাথে দিয়ে দিয়েছি। গরম তো প্রত্যেক দিন মনে হচ্ছে যেন বেড়েই চলেছে, তো এই গরমটাকে আস্তে আস্তে করে মনে হচ্ছে যে মানিয়ে নিতে হবে নিজের সাথে। এই গরমে দেখা যায় যে দুই থেকে তিনবার গোসল করতে হয়, তাও কিন্তু মনে হয় যে গোসলই করিনি, এমন একটা অবস্থা।
তো অলরেডি ডালটা সিদ্ধ হয়েছে, তাই আমি হাতা দিয়ে এটাকে ঘুটে নিচ্ছি। তারপর এটাতে রসুনের বাগার দিয়ে দেবো। এই ডালটা কিন্তু গরমের মধ্যে খেতে বেশ ভালো লাগে। আমার বেশ কয়েকজন আপুকে দেখেছি অলরেডি রান্না করতে। আসলে গ্রামে থাকলে আম নিয়ে কোনো প্রবলেম থাকে না, কিন্তু শহরে তো হাতের কাছে সবসময় কাঁচা আমটা পাওয়া যায় না। তো দেখা যায় যে ডিপ ফ্রিজে রেখে দেয় সারা বছরের জন্য, যখন ইচ্ছে হয় কিংবা খেতে ভালো লাগে তখন একটু নামিয়ে তারপর ডালের মধ্যে দিয়ে দেই, খেতে ভালোই লাগে। ডালে আমি একটু তেজপাতা দিয়েছি, তেজপাতার স্মেলটা আমার কাছে ভালো লাগে ডালের মধ্যে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। আজকাল আমি একটা কথা একটু বেশিই শুনছি, তো ভাবলাম যে একটু আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি, হয়তো আমারই মতো অনেকে কথাগুলো শুনে যাচ্ছেন। আজকাল কিছু রিলেটিভ আমাকে প্রশ্ন করে বসছে যে ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করেছি। এ কথাটা যখন আমাকে বলে তখন কিন্তু আমি শুধু হাসি। টাকা ইনকাম করা কি এতই সহজ বিষয়? আর অনেকের ধারণা হচ্ছে যে ইউটিউবিং করা মানেই হচ্ছে টাকা ইনকাম করা, কিন্তু যারাই ইউটিউব করছে তারাই একমাত্র বুঝতে পারছে যে আসলে এটা কি। আবার অনেকের ধারণা শুধু শুধু কেন এটার পেছনে সময় নষ্ট করছো, এত কষ্ট কেন করে যাচ্ছ, এটাতে তো কিছু আসছে না। কিন্তু সত্যি কথা বলতে এই জায়গাটার প্রতি এখন আমার অনেকটাই মায়া পড়ে গিয়েছে। যেহেতু টানা আমি প্রায় দুই বছরের মতো এখানে কাজ করে যাচ্ছি, তো তার জন্য হুট করে চাইলেও তো আমি এই কাজটা বন্ধ করে দিতে পারবো না। যেহেতু স্বপ্নের সিঁড়িতে একটু একটু করে উঠছি, তো তার জন্য মনে হয় না এটাকে চাইলে আমি ছেড়ে দিতে পারবো। আসলে টাকা দিয়ে সব কিছু মূল্যায়ন করাটা ঠিক না। মাঝে মাঝে নিজের ভালো লাগাটাকেও একটু প্রকাশ করাটা দরকার আছে। তো ইউটিউবে কাজ করাটা এখন আমার জন্য একটা ভালো লাগা। ইনকাম করি বা না করি, ভালো লাগার একটা জায়গা তো গড়ে তুলেছি, তাই না? এখানে আমার অনেক ভালোবাসার ভালো লাগার আপু ভাইয়ারা আছেন, আন্টিরা আছেন, যাদের সাথে আমার পরিচয় হয়েছে। বিশেষ করে ইন্ডিয়া থেকে আমার কয়েকজন আপু আমার সাথে এত ভালোভাবে চলছেন, থাকছেন, আছেন, তাদেরকে হয়তো কখনোই পেতাম না যদি আমি ইউটিউবে না আসতাম। তো এই তো আজকে একটু আলু দিয়ে মাছ রান্না করব। আসলে গরমের মধ্যে কোনো কিছুতেই রুচি নেই, আর ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এমনিতেই তো এটা সেটা মিলিয়ে ভাজি ভুনাটাই বেশি হয়। আজকে একটু আলু দিয়ে মাছের ঝোল করব, আর সাথে ডাল হচ্ছে আয়নের জন্য। আয়ন বেশ কিছুদিন থেকে বলছে যে ডাল রান্না করার জন্য, কিন্তু আমি রান্না করছি না। দেখা যায় যে ও তো একটু খায়, আর আমি যেহেতু সারাদিন রোজা রাখি, মাও রোজা রাখেন, তো ডালটা বাসি হয়ে গেলে আমার আবার খেতে ভালো লাগে না, তো তার জন্যই করিনি। আর আজকে মায়ের রোজা শেষ। তো এখানে এই তো মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। এটা হচ্ছে সামুদ্রিক কাইকা মাছ, আর নেই, এটা কিন্তু অনেক আগেরই মাছ ছিল। তো রমজানে এটা রান্না করা হয়নি, ভাবলাম যে রমজান যেহেতু শেষ এখন রান্না করে খেয়ে ফেলি।
প্রচুর গরম, এই গরমের মধ্যে সবাই বেশি বেশি করে পানি খাবেন, না হলে দেখা যায় যে পেট গরম হয়ে যাবে। আসলে অনেক ঝাল খেতে ইচ্ছে করছে, কিন্তু ঝালটাও খাচ্ছি না ভয়ে। এত গরমের মধ্যে যদি বেশি ঝাল খেতে যায় তাহলে কিন্তু পেটের প্রবলেম হয়ে যাবে। অলরেডি আয়নের পেটে একটু প্রবলেম দেখা দিয়েছে, ও কিন্তু কিছুই খেতে চাচ্ছে না। আর এ সময় আমিও ওকে জোর করছি না, যেটা সত্যি কথা। আমাদের বড়দের কাছেই তো খারাপ লাগছে, আর সেখানে তো ওরা ছোট। এই গরমের মধ্যে দেখা যায় যে ছোট কিংবা বড় তাদেরকে নিয়ে বেশি প্রবলেম। যত গরম পড়বে তত প্রবলেম, আবার যত ঠান্ডা পড়বে তত প্রবলেম। তো এই তো অ্যাডসেন্স লেটার হাতে পেয়েছি, তার জন্য যে কোনো উপহার পাবো না সেটা কিন্তু না। অনেক সুন্দর একটা উপহার পেয়েছি, আর এটা আমি আমার বাবার তরফ থেকে পেয়েছি, মানে হচ্ছে আমার শ্বশুর বাবা। শ্বশুর বাবা আমাকে অনেক দিন থেকে বলছে যে তুমি একটা ক্যামেরা নাও কিংবা ভালো একটা ফোন নাও। কিছুদিন আগে একটা ফোন কিনেছিলাম, তবে সেটার ক্যামেরা কিন্তু খুব একটা ভালো হয়নি, আমার মতো করে হয়নি। তো তার জন্য সেটা আমি ইউজ করিনি, সেটা মাকে বলছিলাম যে মা ইউজ করার জন্য। তো সেটা এখন আপাতত মায়ের কাছেই আছে, আর আমি তো আমার পুরাতন ফোনটা নিয়ে হ্যাপি ছিলাম। তো তারপর বাবা আমাকে একটা উপহার দিলেন। বাবা বললেন যে তুমি যেহেতু আস্তে আস্তে করে এই কাজের দিকে একটু ফোকাস দিচ্ছ, তাহলে তোমার আরও একটু ভালো করে ফোকাস দেওয়াটা দরকার আছে। তো এই ফোনটা বাইরে থেকে বাবাকে একজন গিফট করেছেন, আর বাবা আবার আমাকে গিফট করেছেন, গিফটের উপরে গিফট। আসলে বেশ কিছুদিন থেকে বাবা চাচ্ছিলেন নিজে একটা ভালো ফোন কিনবেন। তারপর যখন বাবার জন্য একটা ভালো ফোন আনা হলো বাইরে থেকে, তারপর সেই ফোনটা আবার বাবা আমাকে ব্যাক করলো। আসলে বাবারা এমনই হয়, তাই না? নিজের ভালো লাগার জায়গাগুলো সন্তানের কাছে পৌঁছে দেয়, সেটাই হচ্ছে ওনাদের জন্য অনেক ভালো, সরি ভালো লাগার জায়গা। আমার শ্বশুর বাবার থেকে আমি অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। সামনের দিকে আরও পাবো জানি। আজকের ভিডিওটা আমার বাবা দেখছেন। বিয়ের আগে যখন আমি আমার নিজের বাবার কাছে কিছু চাইতাম, বাবা কিন্তু দিয়ে দিত। শুধু আমি না, আমরা ভাই বোন যে যখন যেটা চেয়েছি, আমার বাবা যেহেতু বিদেশ ছিল, হয়তো যদি স্কুল থেকে ট্যুরেতে যাওয়ার কথা ছিল তখন বাবা রাজি হতেন না, কিন্তু কিছু কেনার কথা বললে আমার বাবা কখনোই নিষেধ করতেন না। আর বিয়ের পর যখন শ্বশুর কোনো না কোনোভাবে আমার মুখ থেকে কিছু শুনে যায়, তখন কিন্তু শ্বশুর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে দেওয়ার চেষ্টা করে। তো আল্লাহ আমাকে দুনিয়াতে দুজন বাবা দিয়েছেন, আল্লাহ যাতে করে ওনাদেরকে অনেক বছর বাঁচিয়ে রাখেন, লাখ লাখ বছর বাঁচিয়ে রাখেন, আমি সেটাই বলবো। প্রত্যেকটা মা বাবা যেমন চায় যে সন্তান অনেক বছর বেঁচে থাকুক, তেমনি সন্তানও কিন্তু চায় মা বাবা অনেক বছর বেঁচে থাকুক। আপনারা সবাই আমার দুই বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে করে ওনাদেরকে ন্যাক হায়াত দারাজ করে, ওনারা যেন যাতে করে সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আগে ফোনের সাথে দেখা যায় যে চার্জার দিত, আর এখন একটা দড়ি দিয়েছে, তারটাই দিয়েছে, আর ফুল যে চার্জার সেটা কিন্তু দেয় না এখন আর ফোনের সাথে। তো আস্তে আস্তে করে সবাই কিপটা হয়ে যাচ্ছে।
যাই হোক, ফোনটা আমার কাছে ভালোই লেগেছে, ক্যামেরাটাও ভালো ছিল। দেখি এটা দিয়ে কাজ করি, আপাতত আমার কাছে ভালোই লাগছে কাজ করে। তো এই তো ছিল আমার আজকের উপহার। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাকে। যারা যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখছেন, আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়ার মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।